আসসালামু আলাইকুম, আমি আপনাদের বিজয়। সো I hope সবাই ভালো আছেন। তো আজকের ব্লগে আমি আমার মাছের সকল আপডেট দিব। তো এখানে হলো আমার ছাদ বাগানের, ছাদ বাগানের এই পিছনেই হলো আমার মাছের সেট আপ। তো চলেন যাওয়া যাক। এটা হলো আমার মাছের সেট আপ। এখানে আছে মোট চারটা ট্যাঙ্ক। আমার এই দুই ট্যাঙ্কে আসলে ফ্রাই আর এই দুই ট্যাঙ্কে আসলে ব্রুট মাছ। আমার এই সেট আপগুলো প্লান্টস দিয়ে ভরে গেছে, যেমন স্যালভেনিয়া, হর্নটস এবং এইগুলোকে আমরা বলি হলো গুড়িপানা বা ডাকউইড। গ্রামের বাড়ি দিয়ে কিছু স্যালভেনিয়া আনছিলাম, এইগুলো এখন ট্যাঙ্কে ভরা যাইতেছে। তো আমার সেটা মাছের পাশাপাশি কিন্তু প্লান্টসগুলো ভালোই গ্রো হইতাছে, যেমন স্যালভেনিয়া, ডাকউইড এবং হর্নটস। তো আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন যে প্লান্টসগুলো কিন্তু পুরো ট্যাঙ্কে সরাই ফেলতেছে। তো আমার এই ট্যাঙ্কের ফ্রাইগুলো ভালোই গ্রো হইতাছে এবং আমি প্রতিনিয়ত ফ্রাইগুলো সেল করতেছি। এখনও যে ফ্রাই আছে এইগুলা আর কিছুদিন পর বড় হয়ে যাবে। এখন আমি দিব আমার হোয়াইট টক্সিডোগুলোর আপডেট। আমার এই ট্যাঙ্কে আছে হলো হোয়াইট টক্সিডোগুলো, এইগুলো হলো প্ল্যান্টসের নিচে থাকে তাই দেখা যায় না। আর এই ট্যাঙ্কে আমি বর্তমানে কিছু ফ্রাই দেখতে পাইতাছি। এই ট্যাঙ্ক থেকে কিছু ফ্রাই আমি এখানে আলাদা করে রাখছি এবং মাইক্রোওয়ার্ম ফিডিং দিতেছি। তো চলেন এখন আমার সব মাছগুলোকে মাইক্রোওয়ার্ম ফিডিং করানো যাক। তো এখন আমি আমার সব মাছগুলোকে খাওয়াবো মাইক্রোওয়ার্ম। এই বোতলে আসলে মাইক্রোওয়ার্ম। তো এইগুলো এতই ছোটো যে দেখা যায় না, তো আমি ঝাঁকাই নিব এখন। তারপরে এখন দিয়ে দেবো সব ট্যাঙ্কে। তো আপনারা তো জানেন এই লাইভ ফুড খাওয়ানোর উপকারিতাটা কি। তো আমার এই ট্যাঙ্কে কিছু মিক্স গাপ্পির ফ্রাই আছে এবং হোয়াইট টক্সিডোর দুই থেকে তিনটা ফ্রাই আছে এখানে। আমার এই দুই ট্যাঙ্কে শুধু ফ্রাই, আর এই দুই ট্যাঙ্কে আছে হলো আপনার ব্রুড মাছ। এই ট্যাঙ্কে ব্রুডের পাশাপাশি আছে কিছু ফ্রাই। এই ট্যাঙ্কেই এই মাছগুলো বাচ্চা দিছে এবং বড় হইতাছে।